ফেসবুক থেকে ডুয়েট ভিডিও আপলোড করে ইনকাম করার দিন শেষ। অন্যের ভিডিও কাটসাট করে আপলোড করে ইনকাম করার দিন শেষ। ফেসবুকে নতুন একটা টুলস যুক্ত হয়েছে, যার মাধ্যমে আপনার কন্টেন্ট কত পার্সেন্ট অরিজিনাল সেটা ফেসবুকের রোবোটিক সিস্টেম ধরে ফেলবে। যদি আপনার ভিডিওতে কোনো প্রকার কাটসাট ভিডিও বা অন যদি আপনার ভিডিওতে কোনো প্রকার কাটসাট ভিডিও বা আন অরিজিনাল কোনো কন্টেন্ট থাকে, সেটা ফেসবুক ধরে ফেলবে এবং সাথে সাথে আন অরিজিনাল কন্টেন্ট ধরে দিবে, যার ফলে আপনার মনিটাইজেশন বন্ধ হয়ে যেতে পারে, আপনার পেজের রিকমেন্ডেশন বন্ধ হয়ে যেতে পারে, আপনার পেজের ইনকাম একেবারে চিরতরে বন্ধ হয়ে যেতে পারে। সুপ্রিয় দর্শক, এই টুলসের মাধ্যমে কি বুঝিয়েছে, এই টুলস ব্যবহার করে আপনারা কিভাবে আপনাদের পেজের এঙ্গেজমেন্ট বাড়াবেন, পেজের রিচ বাড়াবেন, কি ধরনের ভিডিও তৈরি করবেন, বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। আশা রাখি ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে আসবে। শেয়ার দিয়ে আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসবে। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে রাখুন, আপনাদের অনেক অনেক কাজে আসবে। বন্ধুরা চলুন কথা না বলে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। তো এই আপডেটটা আপনারা কোথা থেকে দেখবেন? যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন তারাই এই আপডেটটা দেখতে পাবেন। তো আমি এখান থেকে করব কি, কন্টেন্ট মনিটাইজেশন যে অপশনটা রয়েছে এইটার উপরে ট্যাপ করব। এটার উপরে ট্যাপ করার পর এখানে দেখেন একটা অপশন রয়েছে your earning potential. এই আপডেটটা রিসেন্টলি এসেছে, এটার মাধ্যমে কিন্তু আপনি চাইলে আপনার পেজের ইনকামও বাড়াতে পারবেন। তো আমরা এটার উপরে ট্যাপ করে দিব। এটার উপরে ট্যাপ করার পর এখানে অনেকগুলো টুলস রয়েছে, এর ভিতরে আমি আপনাদেরকে এই দুইটা টুলসের কাজ আজকের এই ভিডিওতে দেখাবো। এই দুইটা টুলসে ফেসবুক বলেছে আপনাকে অথেন্টিক অরিজিনাল কন্টেন্ট আপলোড করতে হবে, নইলে কিন্তু আপনি টিকে থাকতে পারবেন না। তো আমি প্রথমে এই যে দেখেন কন্টেন্ট অরিজিনালিটি, এখানে কত পার্সেন্ট আপনার অরিজিনাল কন্টেন্ট রয়েছে, কত পার্সেন্ট কপি কন্টেন্ট রয়েছে, আপনি কি অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর কিনা সেটা কিন্তু ফেসবুক বুঝতে পারে। তো দেখেন এখানে আমাকে তারা বলছে আমি কিন্তু অরিজিনাল কন্টেন্ট আপলোড করি এবং আমাকে তারা এক্সেলেন্ট বলেছে, আমাকে তারা বলেছে এক্সেলেন্ট, আপনি অরিজিনাল কন্টেন্ট আপলোড করছেন। আর আমি যদি এখানে কপি কন্টেন্ট বা অন্যের কাটসার করা ভিডিও আপলোড করতাম তাহলে কিন্তু তারা সেটাও বলে দিত। এখানে তারা কিন্তু বলে দিয়েছে। তো আমি এটার উপরে ট্যাপ করছি। ট্যাপ করার পর এখানে তারা দেখেন এখানে আমাকে বলছে যে অরিজিনাল কন্টেন্ট কাকে বলে, অরিজিনাল কন্টেন্ট কি। তো তারা এখানে আমাকে বলেছে আপনি ইউনিক কন্টেন্ট তৈরি করেন, যদিও কন্টেন্ট ইউনিক হয় কিন্তু একই কন্টেন্ট একই ডিভাইস দিয়ে তৈরি করা কন্টেন্ট বা একটা প্রোডাকশন দিয়ে একটা কন্টেন্ট আপনি প্রোডাকশন দিয়ে সেটা বিভিন্ন পেজে আপলোড করতে পারবেন না। একটা ডিভাইস দিয়ে একটা কন্টেন্ট প্রোডাকশন দিয়ে সেই কন্টেন্টটা আপনি বিভিন্ন পেজে বিভিন্ন ফেসবুকে ব্যবহার করতে পারবেন না। অর্থাৎ ফেসবুকের মধ্যে আপনার কন্টেন্ট ইউনিক হিসেবে পরিচয় পাইতে হবে, তাহলেই ফেসবুক আপনাকে এক্সিলেন্ট জানাবে। তারপর এখানে দেখেন যে ট্রাস্ট, আমি যদি ট্রাস্টের উপরে ট্যাপ করি তাহলে এখানে তারা কি বলছে দেখেন, এখানে প্লে বাই the rules, অর্থাৎ অবশ্যই আপনাকে রুলস গুলো মানতে হবে। তো এখানে কি রুলস বলছে তারা, এখানেও দেখেন তারা কি বলছে, share your authentic content self with the world that keeps your audience engage with your unique stories. তার মানে আপনাকে অথেন্টিক কন্টেন্ট তো তৈরি করতেই হবে, কন্টেন্টের যে স্টোরিগুলি রয়েছে সেগুলিও আপনাকে ইউনিকভাবে তৈরি করতে হবে। একজন একটা স্টোরি নিয়ে একটা ভিডিও বানাইছে, আপনি সেই স্টোরি কপি করে নিয়ে তার সেই ক্লিপটা আপনি হয়তো আপনি তারটা কপি করে আপলোড করতেছেন না, আপনি নিজে বানাইতেছেন, কিন্তু তার মতো করে সে যেই স্টোরিতে সাজাইছে, তারপর সেই ভিডিওটা সাজাইছে, সেই ক্লিপটা সাজাইছে, আপনি সেই ক্লিপটার হুবহু কপি করে আপনি নিজে তৈরি করে আপলোড করলেও সেটাকেও কিন্তু রিয়েল কন্টেন্ট হিসেবে ধরবে না, সেটাকেও কিন্তু আনঅরিজিনাল কন্টেন্ট হিসেবে ধরে নেবে। অর্থাৎ একই ভিডিও আপনার একই টাইটেলে অন্য কেউ একটা ভিডিও আপলোড করছে, অন্য একটা কেউ একটা ভিডিও বানাইছে একটা বিষয় নিয়ে বা ছোট্ট একটা ক্লিপ নিয়ে বা একটা টপিক নিয়ে ভিডিও বানাইছে, আপনি তার ভিডিওটা দেখলেন, দেখে দেখে সেম টপিকটা নিয়েই আপনি আবার ভিডিও তৈরি করলেন, তার স্টোরিটাকে নিয়েই আপনি ভিডিও তৈরি করলেন, সেটাকেও কিন্তু আনঅরিজিনাল কন্টেন্ট ধরবে। বুঝতে পারছেন ফেসবুকের অ্যালগোরিদম কতটা আপডেট হইতেছে, কতটা কঠিন হইতেছে। অর্থাৎ অন্য কারো কপি করা স্টোরি দিয়েও আপনি ভিডিও তৈরি করতে পারবেন না, এটাই বলছে এখানে। এখানে আবার দেখেন বলছে যদি আপনার যে অডিয়েন্স গুলো রয়েছে এরা বেশি পরিমাণে সেই কপি কন্টেন্ট নিয়ে আলোচনা করে আপনার কমেন্ট বক্সে, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে। তো মূল কথা হচ্ছে আপনাকে ফেসবুকে টিকে থাকতে হলে অবশ্যই নিজের মন মতো ভিডিও তৈরি করতে হবে, নিজের লেখা স্ক্রিপ্ট দিয়ে ভিডিও বানাইতে হবে। অন্যের ভিডিওর স্ক্রিপ্ট নিয়ে আপনি ভিডিও বানাইতে পারবেন না, সে সেটাতে ক্লেম করতে পারবে। এখন থেকে আপনি অন্যের স্ক্রিপ্ট নিয়ে যদি ভিডিও বানান সে তাহলে ক্লেম করতে পারবে, কারণ এটা ফেসবুকের রুলস চলে আসতেছে। সেজন্য ফেসবুক অনেক কঠিন হচ্ছে। এখন আপনাকে ফেসবুকে ইনকাম করতে চাইলে, আপনি ফেসবুকে টিকে থাকতে চাইলে নিজের মেধা খাটাইতে হবে, নিজের ভিতর থেকে কিছু করে তারপর আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। কাটসাট করে চুরি জারি করে ইনকাম করা আর চলবে না। আশা রাখি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিও ভালো লাগলে সবাই একটু শেয়ার করে দিবেন।